সিদ্ধার্ত বসে আছে, ওর মাসিকে খেতে দিয়েছি। আর এটা হচ্ছে ওর বোন হয় সিদ্ধার্থর। তা ওরা দুই, ওদের দুজনকে আগে খেতে দিয়েছি। আর এটা হচ্ছে সিদ্ধার্থর ভাত। তা আজকের ইলিশ মাছটাতে ডিম হয়ে গেছিলো, আর এটা আমার ভাত বেড়েছি। ছেলে বলেছিল মা আজকে তুমি আর আমি একসঙ্গে খাবো। তো একসঙ্গে খাওয়াটা হচ্ছে না, কেননা আমি তো সব কিছু করে দিই এবং ভিডিওটাও আমাকেই করতে হয়, তাহলে আমি আর ছেলে কি করে একসঙ্গে খাবো। তা ছেলের খাবারটা আগে আমি বেড়ে মাছের কাঁটা বেছে মাখিয়ে দেব, ও খেতে বসবে, তারপরে আমি খেতে বসবো। তো ইলিশ এই হচ্ছে চিংড়ির খোসাটা আমি ছাড়িয়ে দিচ্ছি, কেন ও পারে না। আর সিদ্ধার্থর এই যে ইলিশ মাছ দিয়ে ওই এই সাইডে ভাতটা মাখিয়ে দিয়েছি, আর ওই যে মাছের ডিম, কিন্তু দেখবে সবার আগে ওই ডিমটাই ও তুলে খাবে, কেননা আমি ওই কারণেই ওকে সব কিছু দিয়ে একবারে মাখিয়ে দিই। তা আজকে ভাবলাম ঠিক আছে মাছটা দিয়ে ভাত মাখিয়ে দেবো, আর ডিমটাও শুধু খেলেই খাক। তা সিদ্ধার্থ এই যে ভাত খাচ্ছে, এরপরে আমি খেতে বসবো। আর ছোট ছেলে গেছে স্কুলে। তা ছেলেকে আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে। সিদ্ধার্থ, কালকে ইলিশ মাছ চিংড়ি মাছ খেলি, কেমন হয়েছে রে?
হ্যাঁ। ভালোই হয়ে ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
হুম, স্বাদ হয়েছে?
হুম। হ্যাঁ।
তাহলে কেমন আছিস বল?
ভালো আছি।
ভালো আছিস?
হ্যাঁ।
তা সিদ্ধার্থ ভালোই আছে। আর ও তো মানুষজন খুব ভালোবাসে, বাড়িতে কেউ এলে ও খুব খুশি, কেননা ও সবসময় তো একা একা থাকে, সেই জন্য ও লোকজন খুব ভালোবাসে। রাস্তায় বসে থাকে তাও মানুষকে ডেকে ডেকে কথা বলে। আর ও এমনি বেশি খায় না, অল্প এক মুঠ করে ভাত খায়। তা যা খায় খায়, আমি আমার আন্দাজ মতো দিই। তা ওর খাওয়া হয়ে গেছে, আমি জল দিয়েছি, ও মুখটা ধুয়ে নিচ্ছে। আর এই পাশে আছে সিদ্ধার্থর জলের বোতল। তো সিদ্ধার্থ খাওয়া তো হয়ে গেল, এখন কি করবি?
এখন জল খাবো।
জল খাবি?
হুম।
তা সিদ্ধার্থ জল খাবে। আর আমারও আজকে কাজের চাপ প্রচণ্ড, কেন ছেলেকে দেখাশোনা, বাড়িতে লোকজন এসছে, রান্না, অনেক কাজ, আমিও মানে কি বলবো। তো যাই হোক, মানুষ আসলে ভালো লাগে। আর জল খেতে খেতে ওই যে উপুড় হয়ে পড়ে যেত।